শরীরকে যদি ভালো রাখতে হয় তাহলে দরকার একটু সচেতনতা। আজ তাই তেল ছাড়া একেবারে হালকা অথচ অসাধারণ স্বাদের একটা রেসিপি তৈরি করব। শুনতে অবাক লাগলেও এক ফোঁটা তেল না দিয়েই বানানো এই ডাল শরীরের যত্ন নেবে আর মনও ভরাবে। আজ তাই আপনাদের কাছে নিয়ে এসেছি তেল ছাড়া নিরামিষ ডাল। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপিটি।
নমস্কার, আমি রুম্পা। RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
আমি নিরামিষ মুগের ডাল বানানোর জন্য মুগ ডাল নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো। আর আমি এবার মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি মুগ ডালটাকে বেছে নিয়েছি। আর অনেক সময় ডালের মধ্যে কাঁকড় দেখা যায়, তাই একটু বেছে নেবেন। এবার আমি একটা শুকনো খোলার মধ্যে ডালটাকে একটু হালকা ফ্রাই করে নেব, যতক্ষণ পর্যন্ত না ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এই সময় আমি দুটো শুকনো লঙ্কা ও একটা তেজপাতা দিয়ে ডালের সাথে একসাথেই কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি ডালটাকে। আর এখান থেকে কিন্তু আমি শুকনো লঙ্কা ও তেজপাতাটাকে বের করে নেব। তারপর ডালটাকে আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নেব। খুব বেশি মুগ ডাল ধোয়ার দরকার নেই, তাহলে মুগ ডালের যে সুন্দর একটা গন্ধ সেটা চলে যায়। আমি একবার অনেকটা পরিমাণে জল দিয়েই খুব ভালো করে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু শুকনো লঙ্কা তেজপাতাটা আমি সরিয়ে রেখেছি, এটা আমি পরে ইউজ করব। আর এদিকে আমি আবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। জলটা একটু হালকা গরম হলে ধুয়ে রাখা মুগ ডালগুলোকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। আর এই সময় কিন্তু আমি ডালের সঙ্গে যে শুকনো লঙ্কা ও তেজপাতা ভেজেছিলাম সেটি আমি আবারও ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে অন্তত 15-20 মিনিট সময় নিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। আর আপনারা এই সময় কিন্তু প্রেসার কুকারেও চাইলে সিদ্ধ করে নিতে পারেন ডালটাকে। এদিকে ডালটা সিদ্ধ হতে হতে আমি কিছু মশলাও একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো নুন এবং নিয়ে নিয়েছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হাফ ইঞ্চি মতো আদাকে আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 1 চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে, ধনে এবং শুকনো লঙ্কার গুঁড়ো এবং নিয়েছি কিছুটা পরিমাণে চিনি এবং হাফ চামচ মতো গোটা জিরে। এই সমস্ত উপকরণ আমি রেডি করে নেওয়ার পর এদিকে একটা টমেটোকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর টমেটোটাকে একটু ছোট ছোট করেই কেটে নেবেন, তাহলে কিন্তু ডালের সাথে খুব ভালো হয়।
এদিকে 15 থেকে 20 মিনিট সময় হয়ে গেছে, ডালটাও কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হওয়ার পর ডালের মধ্যে দেখা যাবে অনেক কিন্তু ফেনা ফেনা অংশ। এই ফেনা ফেনা অংশগুলোকে কিন্তু একটু চামচের সাহায্যে তুলে ফেলে দেবেন, তাহলে ডালটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। আর দেখুন আমি সমস্ত ফেনাগুলোই আস্তে আস্তে ডালের থেকে তুলে নিয়ে আমি ফেলে দিলাম। আর ডালটা কিন্তু দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা পাত্রের মধ্যে সমস্ত ডালগুলোকে আমি ঢেলে নেব। সমস্ত ডালগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেওয়ার পর এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নেব। আর কড়াইটা একটু হালকা গরম হলেই আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। আর এই গোটা জিরেটাকে এই শুকনো খোলায় আমি একটু হালকা এদিক ওদিক করে ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব যে হাফ ইঞ্চি মতো আমি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদা। তারপর জিরে এবং আদা একটু এদিক ওদিক নাড়ানোর পর আমি দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকে। তারপর টমেটোগুলোকেও আমি এই সময় একটু হালকা আঁচেই কিন্তু ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু একটু হালকা আঁচেই মশলাগুলোকে একটু ভেজে নিতে হবে। যেহেতু আমি তেল ছাড়া এই মুগের ডাল তৈরি করছি, তাই একটু সময় নিয়েই কিন্তু মশলাগুলোকে আমাদের ভাজতে হবে। আর এই সময় আমি দিয়ে দিলাম 2 চামচ মতো জল। আমি ছোট চামচে 2 চামচ জল দিয়েছি। তারপরে এই জলের মধ্যেই খুব ভালো করে টমেটোটাকে একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি এবার পরপর মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিয়েছি 1 চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনে গুঁড়ো। তারপর সমস্ত মশলাগুলোকে একটু সময় নিয়ে কিন্তু আমাদেরকে হালকা আঁচে কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু বারবার করেই বলছি, এই সময় কিন্তু আঁচটাকে হালকা আঁচেই রেখে দেবেন। এই সময় আবারও একটু জল দিয়ে আমি মশলাটাকে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সমস্ত সিদ্ধ করে রাখা ডালগুলোকে। তারপর মশলার সাথে খুব ভালো করে ডালটাকে আমি মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ডালের মধ্যে থেকে। আর এই সময় যদি আপনি গ্যাসের ওভেনটাকে একটু জোরে দিয়ে রান্নাটা করতে চান, তাহলে কিন্তু ডাল এবং সমস্ত মশলাগুলো পুড়ে যেতে পারে। আমি তাই হালকা আঁচেই কিন্তু একটু সময় নিয়েই এই অয়েল ফ্রি ডালটা আমি তৈরি করছি। আর এটি যেমন হেলদি তেমনি কিন্তু সুস্বাদুও। দেখুন ডালটা কিন্তু সুন্দর ফুটতেও শুরু করেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ মতো জল। তারপর আমি জলটাকে খুব ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব এবং দিয়ে দিলাম 1 চামচ মতো আমি চিনি। তারপর খুব ভালো করে চিনিটাকেও একটু এদিক ওদিক করে নাড়িয়ে আমি দুটো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর যেহেতু এটি নিরামিষ ডাল, একটু মিষ্টি মিষ্টি খেতেই কিন্তু ভালো লাগে, আমি তাই 1 চামচ মতো চিনি ব্যবহার করেছি। আর দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। আর এটি কিন্তু খেতেও কিন্তু অসাধারণ স্বাদের হয়। আমাদের অয়েল ফ্রি ডাল কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে সমস্ত ডালগুলোকে তুলে নেব। এটি ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।